চট্টগ্রামের রাউজানে প্রতিপক্ষের ছোড়া এলোপাতাড়ি গুলিতে পেয়ার মোহাম্মদ চৌধুরী বাবু নামে এক ছাত্রদল নেতা গুলিবিদ্ধ হয়েছেন। শনিবার ১৫ ফেব্রুয়ারি দুপুর ১:৪৫টার দিকে রাউজানের পূর্ব গুজরা ইউনিয়নে এ ঘটনা ঘটে। পুলিশ বলছে, আক্রমণকারীদের সাথে পেয়ার মোহাম্মদের ব্যবসায়িক দ্বন্দ্ব ছিল। এ ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করা যায়নি। আহত পেয়ার মোহাম্মদ রাউজান সদর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের খানখানাবাদ গ্রামের নূর মোহাম্মদের ছেলে। তিনি উপজেলা ছাত্রদলের সাবেক জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক। পাশাপাশি তিনি ঠিকাদারি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, উপজেলার উত্তর গুজরা গ্রামের আদ্যপীঠ রামকৃষ্ণ সংঘ মন্দিরের পুকুরঘাট নির্মাণের কাজ চলছে। সরকারি অর্থায়নে হওয়া এ কাজের উপঠিকাদার পেয়ার মোহাম্মদ। তিনি সকালে ঘাটের নির্মাণ কাজ পরিদর্শনে গিয়েছিলেন। ওই সময় রায়হান নামে এক যুবকের নেতৃত্বে তিনটি সিএনজি চালিত অটোরিকশায় করে ১৫ থেকে ২০ জন অস্ত্রধারী সন্ত্রাসী উপস্থিত হয়ে পেয়ার মোহাম্মদ চৌধুরীকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি শুরু করে। আহত অবস্থায় তাকে প্রথমে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থা শঙ্কাজনক হওয়ায় তাকে নগরের বেসরকারি হাসপাতাল এভারকেয়ারে স্থানান্তর করা হয়েছে। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন, গুলিবিদ্ধ পেয়ার মোহাম্মদের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাস্থল থেকে ৬টি গুলির খোসা উদ্ধার করা হয়েছে।